শুধু আপনারা সূরা ইখলাস, সূরা ফালাক এবং surah nas তিন কুল একবার করে পড়ে আপনি এরকম সুতোর উপরে একটা দুইটো পাক দিয়ে আপনি এভাবে একটা গিঠা মারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে ঠিক গিঠাটা মারবেন, ফু দিয়ে এভাবে গিঠা মারবেন। ইনশাআল্লাহ তাআলা এটার থেকে এত উপকার আপনি পাবেন যেটা আপনি নিজে কখনো ভাবতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কালো সুতোর উপর কালো সুতোর উপর তিন কুল পড়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী প্রয়োজনীয় আমল শেয়ার করব। শুধু আপনারা তিন কুল পড়ে এভাবে আপনি কালো ধাগাকে পাক দিয়ে বা কালো সুতাকে দুটা পাক দিয়ে আর আরে এভাবে আপনি গিটটা মারবেন ফু দিয়ে তিন কুল পড়ে, তারপরে যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। দেখুন, তারপরে যা ঘটবে আপনি নিজে আশ্চর্য অবাক হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কিসে আপনি ব্যবহার করবেন, কি কাজে আপনি লাগাবেন, সেটা নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে যদি করেন ইনশাআল্লাহ এক থেকে যা উপকার পাবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে আপনি বাধ্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, চলুন আপনাদেরকে আমি শিখিয়ে দিই এই আমলটা কিভাবে করবেন। আর অবশ্যই আপনারা শিখে রাখুন, আপনার অবশ্যই কাজে লাগতে পারে, অবশ্যই আপনার কাজে লাগতে পারে, কম বেশি আমাদের সবারই কাজে লাগতে পারে। তার জন্য ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখুন এবং যেই নিয়মে যেইভাবে বলবো সেভাবে করুন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা কিভাবে করবেন সেটা বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন নিয়মিত ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে কালো কালো রঙের বা কালো কালারের একটি সুতা বা ধাগা আপনাকে লাগবে। ঠিক আছে, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কালো কালারের আপনাকে একটি ধাগা বা সুতো আপনাকে নিতে হবে, ঠিক আছে? এবং আপনি এই আমলটা যে কোনো দিন এবং আসরের নামাজের পর, যে কোনো দিন আসরের নামাজের পর আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি গোপনভাবে কিবলামুখী বসে বসে আপনি এই কারের আমলটা করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এটা উভয়ই করতে পারেন, কোনো আমার বোন চাইলে, কোনো আমার মায়েরা চাইলেও করতে পারেন, কোনো আমার ভাইও আব্বারা চাইলেও করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটা করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো দিন আসরের নামাজের পর এরকম একটি কালো রঙের আপনি ধাগা নিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে আপনি পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলামুখী হয়ে বসে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও ইখলাস রেখে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আপনি তিনটা আপনি সূরা পড়বেন, অর্থাৎ তিন কুল আপনি পড়বেন। কিভাবে পড়বেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনি কাঠটাকে এভাবে ধরে নেবেন আগে, দেখুন আমি কারকে ধরে নিয়েছি, এভাবে ধরে নিয়ে সর্বপ্রথম আপনি তিনবার দরুদে ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে পাকটা আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ে নেওয়ার পর আপনি সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আপনি সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়বেন সূরা ইখলাস। তারপরে সূরা ফালাক আপনি বিসমিল্লাহ সহিত একবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এটা আপনি একবার পড়বেন। তারপরে শেষে আপনি surah nas, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। একবার পড়ে তারপরে পুনরায় আবারও আপনি তিনবার দরুদে ইব্রাহিম পড়ে আপনি সুতাটাকে এভাবে আপনি একটা প্যাচ আপনার আঙুলের দিকে, আমার আঙুলের দিকে তাকাবেন, লক্ষ্য রাখবেন, একটা দুইটা প্যাচ দিয়ে আপনি এটা এভাবে এর ভিতর দিকে ভরে এটাকে আপনি পার করে নেবেন। দেখুন আমি করে নিয়েছি, ঠিক আছে। এভাবে করে আপনি একটা ফু দিয়ে সুন্দর মতো করে একটা গিট মেরে দেবেন। দেখুন গিট মারা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা, আশা করি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনি গিট মেরে দেবেন এইভাবে, এই পুরো আপনি সুতার মধ্যে একইভাবে আপনি সাতবার এই আমলটা করবেন। কতবার? সাতবার, ঠিক আছে। যেই নিয়মটা আপনাদেরকে আমি বলে দিলাম, একটা একবার হলো একটা গিট মারবেন, এভাবে আপনি আমলটা করে করে সাতটা আপনি এই ধাগাতে গিট মারবেন বা এই সুতাটাতে আপনি সাতটা গিট মারবেন। সাতটা গিট মারা যখন কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ আপনার আমল সম্পূর্ণ হয়ে গেছে, আপনার আমলটি মোকাম্মাল হয়ে গেছে। এবারে সম্মানিত শ্রোতাবিন্দু, এটা আপনারা কি কাজে লাগাবেন, কি কি কাজে লাগাবেন? নাম্বার ওয়ান, এক নম্বর কাজ হচ্ছে যদি আপনার বাড়িতে কোনো বাচ্চা থাকে, বেবি থাকে, ঠিক আছে, আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, সে যদি বেশি কান্নাকাটি করে, তার প্রতি যদি কেউ কু নজর দেয়, নজরে বদ, হ্যাঁ, কেউ যদি বলে দেয় যে দেখতে কত সুন্দর হয়েছে, হয়তো তার শরীর খারাপ হয়ে গেল, ঠিক আছে, বদ নজর কেউ যদি দেয় এবং বদ নজর অথবা জিনের বদ নজর এগুলোর থেকে হেফাজতে থাকবে। আপনার বাচ্চা যদি বেশি কান্নাকাটি করে, ঘুমাতে ঘুমাতে চমকে উঠে, অনেক বাচ্চা থাকে না ঘুমাতে ঘুমাতে চমকে উঠে, হ্যাঁ ঘুমাচ্ছে অটোমেটিক চমকে উঠছে এরকমভাবে, তো এরকম যদি সমস্যা হয় আপনার বাচ্চার সাথে, তাহলে আপনি এই আমলটি করে আপনার বাচ্চার কোমরে আপনি এই ধাগাটা বেঁধে দিবেন, ঠিক আছে, কোমরে আপনি বেঁধে দিবেন, আপনার বাচ্চা কান্নাকাটি বন্ধ করে দেবে, আপনার বাচ্চা আর ভয় করবে না, আপনার বাচ্চাকে কেউ আর নজরে বদ করতে পারবে না, আপনার বাচ্চার কোনো রকমের আর সমস্যা আশা করি আল্লাহর ফজল কারামে আর হবে না, ঠিক আছে। অথবা এই আমলটা করে আপনি আরেকটা কাজে ব্যবহার করতে পারেন, সেইটা যদি আপনাদের দীর্ঘদিন ধরে জ্বর, বুখার, জ্বর, জ্বর বুঝেন তো, দীর্ঘদিন ধরে জ্বর আপনার রয়েছে, অনেক পুরানো, অনেক পুরানো জ্বর আপনার থেকে, সে মানে আপনাকে এতটাই ভালোবেসে ফেলেছে যে সে আপনাকে ছেড়ে যেতে যেতে চাইছে না। অনেক ডক্টর দেখান, যতক্ষণ দেখান ততক্ষণ ডক্টর দেখিয়েও আপনার কোনো লাভ হয় না। তো ওই রকম পরিস্থিতিতে, ওই রকম অবস্থাতেও আপনি এই আমলটা করে, যে নিয়মটা আমি বললাম ওই আমলটা করে আপনি নিজের জন্য অথবা অন্য কাউকে করে দিতে চাইলে আপনার ফ্যামিলি মেম্বারকে বা আপনার ফ্যামিলির মধ্যে কাউকে যদি আপনি করে দিব মানে করে দিতে পারেন, অথবা আপনি নিজের জন্য আপনি এই আমলটি করে যদি আপনি কোমরে বাঁধেন, তাহলে আপনার পুরনো থেকে পুরনো জ্বর কিন্তু সে আপনার থেকে দূর হয়ে যাবে, জ্বর ছেড়ে যাবে, জ্বর জ্বর আপনার শরীর থেকে চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, সে আর আপনাকে ডিস্টার্ব করবে না। তো এখান থেকে বোঝা গেল দুইটা উপকার আপনি পাবেন, ঠিক আছে। একটা হচ্ছে যে এই আমলটা করতে পারেন আপনি, আপনার যদি সন্তান বা আপনার বেবি যদি বাচ্চা থাকে, বয়স কম হয়, ছয় মাসের, পাঁচ মাসের, দুই দুই বছর, এক বছর আপনাকে ডিস্টার্ব করছে, কান্নাকাটি করছে, সময় মতো খায় না, ঘুমাতে গেলে চমকে ওঠে, কেউ কিছু বললেই তাকে তার শরীর খারাপ হয়ে যায়, এরকম যদি পরিস্থিতি থেকে থাকে আপনার, তাহলে আপনি আমলটা করতে পারেন। অথবা দীর্ঘদিনের ছোট বড় যদি দীর্ঘদিনের পুরনো থেকে পুরনো যদি কারো জ্বর না ছাড়ে, জ্বর যদি জ্বর যদি থাকে যতক্ষণ ওষুধ খায় ততক্ষণ, সেরকম যদি কারো পরিস্থিতি হয়, জ্বর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি এই কালো সুতার আমলটি প্রয়োগ করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয় তো আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক, আমি আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং এই আমলটা আমি প্রত্যেককেই প্রত্যেককেই আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা আল্লাহর প্রতি, আমার প্রতি না, আমি গুনেগার, আল্লাহ তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস, কোরআনের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নবী পাকের মহব্বত দিলে নিয়ে নেক দিলে নেক নিয়ত করে যদি আপনি এই আমলটি করেন, হাতে নাতে আপনি এর ফলাফল আপনি নিজের চোখে দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সকলকে সহিভাবে কোরআনের প্রতি আমল করার তৌফিক দান করেন, কোরআন ও হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করেন, বুজুর্গানে দিনদের আল্লাহওয়ালাদের কথা অনুযায়ী আমাদের জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও কষ্ট করে দয়া করে মেহেরবানি করে আমিন লিখে দিন। হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে, আপনার আমিন লেখার বরকতে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য একটু কষ্ট করে মেহেরবানি করে যদি এতদূর পর্যন্ত আপনি ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজে লাগবে। এবং এটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও শিখতে পারে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।